কেরিয়ার বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
Special note: news in various unsupported sources is served in advance for your benefit. Visit the Recruitment Agency, Commission website for accurate news. Believe it or not, it's totally your own thing. Avoid the video if you don't believe it. Thanks.
বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারের এবং লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকারি চাকরির জোয়ার আসে। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট, তাই দু হাজার কুড়ি সাল সরকারের অগ্নি পরীক্ষা এবং যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। চাকরি পাওয়ার জন্য পাখির চোখ করতে পারেন দু হাজার কুড়ি সালকে। এক নজরে দেখে নিন দু হাজার কুড়ি সালের সম্ভাব্য বিজ্ঞপ্তি, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, সম্ভাব্য পরীক্ষার তারিখ। এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার কোনো প্রয়োজনীয় বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ দু হাজার উনিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল দু হাজার উনিশ সালে, ফর্ম ফিল আপ হয়ে গেছে। প্রিলিমিনারি পরীক্ষার তারিখ পঁচিশে জানুয়ারি শনিবার। দুটো হাফে পরীক্ষা হবে, সকাল দশটা থেকে সাড়ে এগারোটা এবং দুটো থেকে সাড়ে তিনটে। অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে টেন্থ জানুয়ারি থেকে। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করেননি তারা কমিশনের ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এর প্রিলিমিনারি পরীক্ষায় আছে জেনারেল নলেজ চল্লিশ, অঙ্ক তিরিশ, ইংরেজি তিরিশ। মেন পরীক্ষা মার্চের পর হওয়ার সম্ভাবনা আছে। ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে। ফর্ম ফিল আপ হয়ে গেছে। প্রিলিমিনারি পরীক্ষার তারিখ নাইন্থ ফেব্রুয়ারি দু হাজার কুড়ি। যোগ্যতা যে কোনো শাখার গ্র্যাজুয়েট। পরবর্তী ডাব্লিউবিসিএস বিজ্ঞপ্তি প্রকাশিত হবে নভেম্বর অথবা ডিসেম্বর মাসে। ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা এইট মার্চ, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট লাগে। পরবর্তী বিজ্ঞপ্তি এই বছরের শেষের দিকে প্রকাশিত হবে। W P S C assistant master and mistress এই বছরের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। যোগ্যতা গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট এবং সাথে বিএড থাকতে হবে। পরীক্ষা দু হাজার কুড়ি।
পরে বিভিন্ন সমস্যার কারণে তুলে দেয়। আবার সেই।